দিয়াবাড়ি এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। আজ দুপুর একটায় এই ঘটনাটি ঘটে। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সহকারী পরিচালক রাশেদুল আলম খান এই ঘটনাটি নিশ্চিত করেছেন। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়েছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের অফিসার বলেন, দুপুর একটা আঠারো মিনিটের সময় এমন ঘটনার খবর পান তারা। এরপরই তাদের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে হাজির হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার পেছনে তেমন কারণ জানা যায়নি। এই বিমানটি চীনের তৈরি একটি বিমান, যা মূলত প্রশিক্ষণের কাজেই ব্যবহার করা হয়। বিমানটি ঢাকা বঙ্গবন্ধু বিমান ঘাঁটি থেকে উঠে রসুলপুরে পৌঁছে অপর একটি বিমানের সঙ্গে মহড়ায় অংশ নেয়। রেঞ্জের লক্ষ্যস্থলে চতুর্থবার গোলাবর্ষণের পরই বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়। বিমানটি পড়ার সাথে সাথেই এতে আগুন লেগে যায়। যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেখানে কয়েকটি বেসামরিক ব্যক্তিও আহত হয়েছে। কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে আর এখনও পর্যন্ত উদ্ধার কাজ চলমান রয়েছে। জায়গাটি এখনও নিরাপত্তা কর্মীদের নিয়ন্ত্রণে রয়েছে। ইতিমধ্যেই অনেক মানুষ এবং ছাত্রছাত্রীরা আহত হয়েছে। তবে সংখ্যায় কত সেটি এখনও বলা যাচ্ছে না। দ্রুত ঘটনাস্থলে এসে হাজির হয় সশস্ত্র বাহিনীর সকলেই। বিমানটিতে শুধু পাইলট ছিলেন। জানা যায়, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত হেলিকপ্টারের মাধ্যমে হসপিটালে পৌঁছে দেওয়া হচ্ছে। জানা যায়, সেখানে বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা উপস্থিত হয়েছেন। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং ঘটনাস্থলে থাকা শিক্ষার্থীদের দ্রুত ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা যায়। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।